আর যদি কোনো ব্যক্তি বাস্তবিক পক্ষে ওলি আল্লাহকে আল্লাহ মনে করে যদি শুধুমাত্র মাথা নিচে ঝুঁকানা, দাঁড়ায়া দাঁড়ায়া যদি আল্লাহ মনে করে তার কাছে কিছু চাই, তাইলে সেটা ডাইরেক্ট শিরিক হয়ে যাবে, ক্ষমা নাই। কথা বলেন, কিছু জায়গার মধ্যে নারী পুরুষে একত্রে গান বাদ্যের আসরে শোনা যায়, আছে না নাই? এইগুলোকে আমরা সবাই মিলে প্রতিহত করতে, কথা বল না কেন, প্রতিহত করতে। কারণ এই সমস্ত নারী পুরুষ একসঙ্গে দাঁড়াইয়া বাজনা টাজনা বাজাইয়া নারী পুরুষ এক জায়গায় নাচানাচি করা শুধু মাজারে না, যে কোনো জায়গার মধ্যে বেহায়াপনা হারাম। কথা বলেন, বিয়ের আগে গায়ে হলুদ আছে না নাই? গায়ে হলুদের ভিতরে দেখা যায় ড্যান্সার দাওয়াত করে আনে, ডিজে গান বাজায়, আছে না নাই? ডিজে গান বাজায়া বাজায়া তারা ডান্স দেয়ার গান। অনেক সময় দেখা যায় গায়ে হলুদের নামে, অনেক সময় দেখা যায় বাবিরা যাইয়া দেবরে গোসল করাই, আছে না নাই? নাউজুবিল্লাহ জোরে কোন। এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে। এই জন্য বাবারা আমার হারাম দিয়ে বিয়া শুরু করে। এই জন্য বিয়ের পর যখন সন্তান আসে, মাইরা মুরাইয়া ঘুম থেকে উঠাইয়া মক্তবে পাঠাইতে পারে না। এই সন্তানটা একটু বুঝতে দেরি, মারে ডাক দিয়ে একটু কার্টুন দাও, নাইলে ভাত খাবো না। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য কিছু পেতে হলে কিছু দিতে একদম নীরব থাকবো। আমরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে বলে, ইমানদার না বেঈমান? এই জন্য আল্লাহ কয়, রে ভাই, আল্লাহ কয়, আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। তোরা আমারে ভয় কর। কারা ভয় করবে? ইমানদারেরা, ঠিক কিনা বলেন? বেঈমানরা আল্লাহরে ভয় করে না, এই জন্য তাদের পক্ষে সব কাজ করা শোভা পায়। যারা ইমানদার তারা চুরি করতে গেলে কে আল্লাহ আমার দেখতেছে, যারা ইমানদার ডাকাতি করতে গেলে কে আল্লাহ আমারে দেখতেছে, যারা ইমানদার তারা জিনা করতে গেলে কে আল্লাহ আমার দেখতেছে, ঠিক কিনা? যারা ইমানদার তারা মার বুকের মধ্যে লাথি মারতে যায়, কয় আল্লাহ আমার দেখতেছে, আমি তো আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তারাই হবে ইমানদার। আল্লাহ ডাক দিয়ে বলে, একমাত্র আমাকে ভয় করে ইমানদারেরা। জোরে কি সুবহানাল্লাহ বলবেন? এই জন্যই তো আমার আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
উপাসনা কার? আল্লাহ ডাক দিয়ে কি ওয়ালামু, তোমরা জানিয়ে রাখো। সুবহানাল্লাহ বলেন। ওয়ালামু, তোমরা জানিয়ে রাখো, আন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ মাআল মুত্তাকিন, যার অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে রয়েছি। ঠিক কি না কোন? তো আল্লাহ যদি সাথে থাকে আর কোনো টেনশন আছে? আর কোনো সমস্যা আছে? এই জন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়। আজকে বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, কিন্তু বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তানেরা ইয়া বোরহানউদ্দিন বলে চোখের পানি ফালাইয়া কান্দে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ ডাক দিয়ে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে যারা ভয় করবে তাদের জন্য পুরস্কার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, আজকের মাহফিলে মা বোন আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? আমার মাকে বলবো, আম্মা গো, তুমি আল্লাহকে বেশি করে ভয় করবা, কারণ তোমার পেটটারে আমার আল্লাহ বাচ্চা দুনিয়াতে বান্দা আসার রাজধানী বানাইছে। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য মা, তুমি আল্লাহরে ভয় করবা। তুমি যদি আল্লাহকে ভয় করো, আমি যদি আল্লাহকে ভয় করি, তাহলে দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে এরা হাসরের ময়দানে সফল কাম হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা নয়, দুইটা নয়, হাজার হাজার আঙ্গুর ফলের বাগান তাদেরকে উপহার দিয়ে দিব। এই জন্য ওলি আল্লাহ হতে গেলে কর্মের দরকার আছে না নাই? আপনি কি এমনি ওলি আল্লাহ হতে পারবেন? নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? নবীর মহব্বতের দরকার আছে না নাই? এই জন্যই তো আমার নবী বলেছেন, আলা আলা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। ঠিক কি না? এই জন্য আমার বাবারা এই আয়াতের মধ্যে কয়, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহকে পেতে গিয়ে তোমরা ওসিলা তালাশ করো। এই জন্য আমরা কোনোদিন মাজারে গিয়ে ওলি আল্লাহকে আল্লাহ মনে করি গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তামাশা করলে ওয়াজ শুনতে পারবেন না।
না।
কোন ধরনের ডান বাম করলে ওয়াজ বুঝবেন না। আমরা মাজারে গিয়ে ওই যে আল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, এই সিদ্ধান্ত কি আমি মৌলভী সিদ্ধান্ত? কার সিদ্ধান্ত? আল্লাহ বলছেন ওসিলা তালাশ করো। আমি তো আছি ওই, কারণ ওসিলার আমি বড় ভালোবাসি। হ্যাঁ, তো আল্লাহ কই ওসিলা তালাশ করো। আমরা মাজারে গিয়ে আল্লাহর ওলির দরবারে গিয়ে আল্লাহর ওলির ওসিলার মাধ্যমে কি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি তোমার বন্ধুর উসিলায় আমাদেরকে দাও। সুবহানাল্লাহ কইতেন না? সবকিছু দেওয়ার মালিক কে? আল্লাহই তো দিবেন। ওসিলা তালাশ করি, ঠিক কিনা কোন? আজকে মাজারের মধ্যে আমরা যখন যাই তখন কেউ বলে আমরা মাজারে গিয়ে শিরিক করি। আচ্ছা কোন তো, আমরা কি মাজারে গিয়ে শিরিক করি না পীরিত করি? কথা কয় না। এরা বুঝে শিরিক আর আমরা বুঝি পীরিত। পীরিত মানে ভালোবাসা, পীরিত মানে প্রেম। কথা বলেন ঠিক কিনা? আহা, জোরে কি চিল্লা দিতে পারতাম না? আস্তে। ঠিক আছে, আমি চিল্লাইতাম না, একটু শক্ত করে দেবো। কি আপনাদের কষ্ট হচ্ছে বাবা? আমার কথাগুলো কি কোরআন সুন্নাহর বাইরে বলতেছি? প্রত্যেকটা কথা বোঝার দরকার আছে না? দরবার কি লাস্টে একটু জিকির হবে নাকি ইনশাআল্লাহ? আচ্ছা, অসুবিধা নাই। তাবারক আছে? তাবারক আছে? খিচুড়ি ইনশাআল্লাহ। আজকে আখিরি মোনাজাত না? সবাই খাস মাহফিলের আখিরি মোনাজাত আজকে, এই জন্য আপনারা অবশ্যই তাবারক তো নিশ্চয়ই নিয়ে যাবেন।
আমার বাবারা,
নিবরা গাউসিয়া দরবার শরীফের বন্ধুরা, আমি বলেছিলাম ওসিলার কথা, আমরা কি মাজার গিয়া শিরিক করি না পীরিত করি? আমরা ওলি আল্লাহর মাধ্যমে আল্লাহর সঙ্গে পীরিত করি। পীরিত মানে ভালোবাসা, পীরিত মানে প্রেম। অনেকে বলে আমরা মাজারে গিয়ে সেজদা করি, নাউজুবিল্লাহ কন। এই জোরে কন নাউজুবিল্লাহ। আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? আপনারা জবান খুলে বলেন সেজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে বলেন কে? সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? এখন আমার প্রশ্ন হলো, হয়তো দুই চারজন মানুষ মাজারে গিয়া তারা বিভিন্ন সময় মাথা ঝুলাইয়া কইরা কইরা কান্দে। অনেক মানুষ হয়তো বা মাথাটা নিচে ফালাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে, কিন্তু অনেকে এমন আছে সেজদা আল্লাহ মনে করে তারা মাথা ঝুঁকায় না, তারা এমনিতে প্রেম ভালোবাসা নিয়ে মনের আবেগে ডাকতে ডাকতে সোজা হইয়া থেকে নিচে পড়ে যায়। কথা কোন ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তি বাস্তবিক পক্ষে ওলি আল্লাহকে আল্লাহ মনে করে যদি শুধুমাত্র মাথা নিচে ঝুঁকানা, দাঁড়ায়া দাঁড়ায়া যদি আল্লাহ মনে করে তার কাছে কিছু চাই, তাইলে সেটা ডাইরেক্ট শিরিক হয়ে যাবে, ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা? অনেকে মাথা ঝুঁকাইলে সেজদা হয়, আরে বেটা, শিরিক তো দাঁড়ায়াও করা যায়, কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য যুবক ভাইরা, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? জবান খুলে বলুন যাবে? এখন আমার নিবরা দরবার থেকে ডাইরেক্ট প্রশ্ন, যদি কেউ আল্লাহ মনে করে মাজারে গিয়ে সাজদা দাও তাহলে শিরিক হয়ে যাবে। আমি দেখতে পারি অনেকগুলো আল্লাহর ওলির দরবার আছে, ওলি আল্লাহর মাজার থাকে এক জায়গায়, ওলি আল্লাহর জিয়ারতের জায়গাও থাকে এক জায়গায়, অনেক মানুষের ওযুখানাও থাকে এক জায়গায়, গাড়ি পার্কিং থাকে এক জায়গায়, দোকানপাট থাকে এক জায়গায়। কিছু কিছু দরবারে মনে পাওয়া যায় ওলি আল্লাহর দরবারের পাশে কিছু কিছু জায়গার মধ্যে নারী পুরুষে একত্রে গান বাদ্যের আসর শোনা যায়, আছে না নাই? এইগুলোকে আমরা সবাই মিলে প্রতিহত করতে, কথা বল না কেন, প্রতিহত করতে। কারণ এই সমস্ত নারী পুরুষ একসঙ্গে দাঁড়াইয়া বাজনা টাজনা বাজাইয়া নারী পুরুষ এক জায়গায় নাচানাচি করা শুধু মাজারে না, যে কোনো জায়গার মধ্যে বেহায়াপনা হারাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকে আরেকটা কথা বলে দিয়ে যাই। আমার সমাজের মধ্যে ভালো সন্তানের আশা আমরা কেমনে করবো? বিয়ের আগে গায়ে হলুদ আছে না নাই? গায়ে হলুদের ভিতরে দেখা যায় ড্যান্সার দাওয়াত করে আনে, ডিজে গান বাজায়, আছে না নাই? ডিজে গান বাজায়া বাজায়া তারা ডান্স দেয় আর গান গায়। অথচ গায়ে হলুদের এমন একটা দিন, এমন একটা রাত, আপনি দেখবেন গত কিছুদিন আগেও আমি চাপড়ি গ্রামের ভিতরে আমার এক ভাতিজার ছেলের সুন্নতে খাতনা ছিল। আমি চট্টগ্রাম থেকে শায়ের এনে নাতে রাসূলের ব্যবস্থা করেছিলাম, মনে হয় ফেসবুকে পাইতে পারে। কেমন লাগছিল আপনাদের কাছে? এই জন্য যদি একান্তে গায়ে হলুদের অনুষ্ঠান করেন, ভালো ভালো চট্টগ্রাম, ঢাকায়, সিলেটে ভালো ভালো শায়ের আছে, শায়ের গুলার আগের দিন দাওয়াত করবেন, সুন্দর করে গায়ে হলুদের স্টেজ সাজাইবেন। আর ওই স্টেজের ভিতরে কোনো মহিলা উঠবে না, শুধু ছেলেরা নবীর শান গাইবে আর ছেলেরা নবীর কসিদা গুলা গাইবে। দেখবেন ওই সন্তানের আগামী কাল যখন তার বিয়ে হবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নামে যেই কাজ শুরু হয় ওই কাজের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? এই জন্য বিয়ের না বিয়ে হলুদের না গায়ে হলুদের নামে অনেক সময় দেখা যায়, গায়ে হলুদের নামে অনেক সময় দেখা যায় বাবিরা যাইয়া দেবরে গোসল করাই, আছে না নাই? নাউজুবিল্লাহ জোরে কোন। এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে। এই জন্য বাবারা আমার, হারাম দিয়ে বিয়া শুরু করে। এই জন্য বিয়ের পর যখন সন্তান আসে, মাইরা মুরাইয়া ঘুম থেকে উঠাইয়া মক্তবে পাঠাইতে পারে না। এই সন্তানটা একটু বুঝতে দেরি, মারে ডাক দিয়ে কার্টুন দাও, নাইলে ভাত খাবো না। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য কিছু পেতে হলে কিছু দিতে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই জন্য আমরা সবসময় ভরসা করব একজনের উপরে। জবান খুলে বলুন তিনি কে?
এই জন্য গায়ে হলুদের নামে কোনো ডিজে পার্টি চলবে, গায়ে হলুদের নামে কোনো ডান্সের ব্যবস্থা চলবে। এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহকে পেতে গেলে দিলটাকে নরম করে দেওয়া লাগবে। যারা আল্লাহকে ভয় করে এরা কখনো দিনে রাইতে নাফরমানি করতে পারে। এবার ভাইয়েরা আমার আল্লাহর ওলির কথা বলছিলাম, ঘটনায় কিন্তু ঢুকে যাব, কথাগুলো খুব দরকার। আপনার মনে হয় একটু বেজার হইতেছেন আমার কথায়? যে কথাগুলো বলছি কথাগুলো খারাপ লাগতেছে? সত্যি করে এখন ওলি আল্লাহর মাজারে যদি নারী পুরুষ গান বাদ্য করে, তাহলে আমরা ওলি আল্লাহর কোনো দোষ আছে? দোষ কার? আমরা। দোষ কার? নাচানাচি করবো হেরা, আর বন্ড গালি শুনবো আমরা। এখন থেকে আর চলবে না, এখন থেকে আর চলবে। বেহায়াপনা হবে যেখানে, লড়াই হবে। কথা একটাই ফাইনাল কথা। এগুলো আমরা বহু সহ্য করছি, আর সহ্য করব। মাশাআল্লাহ, 62 হাদিয়া খাদেম 10 তলা বিল্ডিং এর মালিক। ওয়াও, কোন কিতাবে পাইছো, কোন দলিলে পাইছো? কোটিপতি হইবা তোমরা, আর এই দিক দিয়া টাকা লইয়া নারী পুরুষের গান বাদ্যের একটা সীমানা গাইরা দিয়া টাকা নিবা তোমরা, আর বিল্ডিং বানায় তোমরা, আর বন্ডগালি শুনবো আমরা। এটা আর হবে দন্তার নয়। আসিস না, এটা দুঃখের সাথে কইতাছি।
কি সত্যি নি বাবা? কথাটা সত্য নি?
এজন্য এগুলো আমরা আলেম সমাজ আর মেনে নিব। আমার কিছু তরুণ উলামায়ে কেরাম আছে, সবার কাছেই বলি, আমরা এমন কোন কাজ করব না যে কাজের কারণে কেউ আমাদেরকে দোষ ধরতে পারে। কথা কোন ঠিক কিনা বলেন? কারণ আমরা আগে জিকির করতাম, আমরা জিকির করছি না। আমি তো জিকিরে মোটামুটি নাম্বারিং করলো তো 1 2 3 এর মধ্যে থাকুন, কথা ঠিক না? কিন্তু এখন কিন্তু এগুলো একটু কমায় দিছি। কেন কমাইছি? এই জিকির গুলাকেই তারা কি করে বাজনা ঢুকাইয়া ডিজে গান বানায়। কথা কোন ঠিক কিনা? এটার সাথে আবার নাচানাচি করে।
যেহেতু কিছু লোক আছে ইউটিউবার,
তারা ইনকামের ধান্দা করে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, এই জন্য আমরা আর জিকির আজকের বেশি করব না। এই জন্য জিকির যখন করব আমরা আমাদের অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে এমন তালে তালে করব যাতে এই বিয়াদবগুলো সুযোগ না পায়। এই জন্য আমার তরুণ ভাইদেরকে বলবো, যারা নতুন মাঠে আসতেছেন আপনাদেরকে বলবো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। আল্লাহ আল্লাহ জিকির করব, আমাদের জিকিরের আকৃতি যেন বিকৃতি না হয়, জিকিরের যে প্রকৃতি, এই প্রকৃতি যেন বিকৃতি না হয়, সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। কয় না রে? আরো জোরে না ইনশাআল্লাহ। আমরা এখন ওয়াজের ভিতরে আমরা সবাই এমন ভাবে আমরা মাঠে ময়দানে দ্বীনের কথাগুলো বলতে চাই, যে কথাগুলো, যে মেসেজগুলোর মাধ্যমে অসংখ্য মানুষ দ্বীনের পথে, সুন্নিয়তের পথে চলে আসবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবাও ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন যারা আল্লাহকে রাজি খুশি করেছে, এরাই আল্লাহর ওলি হিসেবে সমাজে স্বীকৃত হয়ে গেছে। কতক্ষণ ঠিক কিনা কোন? আল্লাহর ওলি কি আমি মরলে হয়ে যাবো গা? অতই সোজা। আমাদের সমাজে দেখবেন কিছু কিছু লোক আছে নামাজ রোজা কিছুই পড়ে না, কিন্তু হুট করে মরার পরে একটা মাজার বানাইয়া আস্তানা বানাইলাম। এগুলো চলবে? এগুলো চলবে না। তার মধ্যে শরীয়ত আছে কিনা, তরিকত আছে কিনা, হাকিকত আছে কিনা, মারিফত আছে কিনা, তার মধ্যে বেলায়েত আছে কিনা, কারামত আছে কিনা, তার মধ্যে খুলুসিয়ত আছে কিনা, ইখলাস আছে কিনা, শরীয়ত তরিকত হাকিকত মারিফতের শিক্ষা দীক্ষা আছে কিনা, সেইগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সে শরীয়ত বহির্ভূত কোনো কাজ করে কিনা ইত্যাদি বিষয় নিয়ে যখন সমাজের ভিতরে একজন প্রখ্যাত ভালো মানুষ হিসেবে সে প্রমাণিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 10 জন যাকে ভালো বলে আমি আল্লাহ তাকে ভালো বলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহ এমনি হয় না। ওলি আল্লাহ হয় কিভাবে? আল্লাহর হুকুমগুলো মানার মাধ্যমে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কিছু কল্যাণকর তা গ্রহণ করে, আর যা কিছু অকল্যাণকর তা থেকে দূরে থাকে, তবেই সেই লোকটা কি হয়? আল্লাহর ওলি হয়।